সামনেই শিবরাত্রি। প্রতি বছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি পালিত হয়। বিশ্বাস করা হয় যে মহাশিবরাত্রির দিন ভগবান শিব এবং দেবী পার্বতীর বিবাহ হয়েছিল। এদিনে শিব পার্বতীর আরাধনা করলে ব্যক্তির মনের সমস্ত ইচ্ছে পূরণ হয়। শিবের পুজোয় বেলপাতা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অর্থাৎ বেলপাতা ছাড়া শিব পুজো অসম্পূর্ণ। বিল্লপত্র বা বেলপাতা ছাড়া দেবাদিদেব মহাদেবের পুজো কখনোই করা যায় না। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী শিবকে বেলপাতা নিবেদন করলে তিনি সবচাইতে বেশি প্রসন্ন হন। জানেন কি শিবকে বেলপাতা নিবেদন করার সঠিক নিয়ম কি কি? জানেন এটি নিবেদনের সময় কি করতে হবে? শিবরাত্রিতে মহাদেবকে তুষ্ট করতে এভাবে নিবেদন করুন বেলপাতা। বন্ধুরা, জানেন কি কিভাবে দেবাদিদেবকে তুষ্ট করবেন শিবরাত্রির পবিত্র দিনে? এই সব নিয়ম জানতে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। বেলপাতা নিবেদনের নিয়ম: সবসময় তিনটি বেলপাতা সহ বেলপাতা শিবলিঙ্গে নিবেদন করা উচিত। খেয়াল রাখবেন এতে যেন কোনো দাগ না থাকে। কাটা, ছেঁড়া ও শুকিয়ে যাওয়া বেলপাতা একেবারেই শিবকে নিবেদন করা উচিত নয়। শিবলিঙ্গে অর্পণের আগে বেলপাতা ভালো করে ধুয়ে বেলপাতার মসৃণ দিকটি শিবের মাথায় অর্পণ করুন। পুজোর সময় বেলপাতা না থাকলে আগে থেকে নিবেদিত বেলপাতা ধুয়ে শিবলিঙ্গে অর্পণ করা যায়। বেলপাতা কখনো বাসি হয় না। শিবলিঙ্গে একটি, 11টি বা 21টি বেলপাতা নিবেদন করা অত্যন্ত শুভ। বেলপাতা তোলার আগে ভগবান শিবকে স্মরণ করা জরুরি এবং পাতা তোলার আগে বেলগাছকে প্রণাম করুন। চতুর্থী, অষ্টমী, নবমী তিথি, প্রদোষব্রত, শিবরাত্রি, অমাবস্যা এবং সোমবারে বেলপাতা ছিঁড়বেন না। যদি ভগবান শিবকে বেলপত্র নিবেদন করতে চান তবে এই তিথির একদিন আগে বেলপত্র ছিঁড়ে নিন গাছ থেকে। বেলগাছের গোটা ডাল ছিঁড়তে নেই কখনোই। শিবলিঙ্গে বেলপাতা নিবেদনের উপকারিতা রয়েছে। বেলপাতা নিবেদনের পর জল নিবেদনের সময় শিবলিঙ্গে ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করুন, এতে জীবনের সব কষ্ট দূর হয়। শিব পুজোর সময় মহিলারা যদি বেলপাতা নিবেদন করেন তাহলে তারা সৌভাগ্য লাভ করেন। বেলপাতায় সাদা চন্দন দিয়ে রাম বা ওম নমঃ শিবায় লিখে নিবেদন করুন এই বেলপাতা। এর ফলে সকল ইচ্ছে পূরণ হয়।
মাঘ মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে শিবরাত্রি ব্রত পালিত হয়। এটি হিন্দুদের অন্যতম একটি বড় উৎসব। শিবভক্তদের কাছে এই দিনটির বিশেষ তাৎপর্য রয়েছে। মহাশিবরাত্রির দিন ভক্তেরা উপবাস করেন, মন্দিরে যান এবং শিবলিঙ্গে বেলপত্র নিবেদন করেন, শিব পুজো করে থাকেন এবং রাত্রি জাগরণ করেন শিবকে তুষ্ট করতে। পৌরাণিক বিশ্বাস অনুসারে এই দিনে ভগবান শিব রাতে তাণ্ডব নৃত্য করেছিলেন। শিবের এই নৃত্যকে সৃষ্টি ও ধ্বংসের অভিব্যক্তি হিসেবে বলা হয়। মহাশিবরাত্রির দিন ভগবান শিব কৈলাস পর্বতে মা পার্বতীকে বিয়ে করেছিলেন। মহাশিবরাত্রির দিন ভগবান শিবশঙ্করের পুজো করা খুবই ফলদায়ক বলে মনে করা হয়। এই দিনে শিবলিঙ্গে সাদা চন্দন লাগানো খুবই শুভ। এমনটা বিশ্বাস করা হয় যে মহাশিবরাত্রির দিন চন্দন দিয়ে শিবলিঙ্গের পুজো করলে সুখ সমৃদ্ধি আসে এবং জীবনের সকল ঝামেলার অবসান ঘটে। চন্দন কাঠ ভোলানাথের খুব প্রিয়। শিবলিঙ্গে চন্দন লাগালে ভোলেনাথের আশীর্বাদ প্রাপ্ত হওয়া যায় এবং উন্নতির নতুন পথ খুলে যায়। শিবলিঙ্গে চন্দনের তিলক সব নিয়ম মেনে লাগাতে হবে। এর জন্য বুড়ো আঙুলটি নিচ থেকে ওপরে লাগানোর পর মধ্যমা ও অনামিকা আঙুল দিয়ে বাম দিক থেকে শুরু করে ডান দিকে তিলক লাগাতে হয়। এরপরে ডান দিকের বুড়ো আঙুল থেকে শুরু করে বাম পাশে তৃতীয় লাইনটি প্রয়োগ করতে হয়। শিবলিঙ্গে লাগানো এই তিলককে ত্রিপুণ্ড্র বলে, যাতে তিনটি রেখা আঁকা হয়। ওম নমঃ শিবায় মন্ত্র জপ করার সময় কপালে, ঘাড়ে ও বাহুতে এবং বুকে ভস্ম মাখতে হয়। মহাশিবরাত্রির দিন শিবলিঙ্গে ত্রিপুণ্ড্র লাগালে খুব উপকার পাওয়া যায়। কপালে চন্দনের ত্রিপুণ্ড্র লাগালে মানুষ মনে শান্তি অনুভব করে এবং ভগবান শিবের কৃপায় সমস্ত পাপ নাশ হয় সেই ভক্তের। প্রতি বছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি উৎসব পালিত হয়। এই দিনে ভগবান শিব পার্বতীর পুজো করার নিয়ম আছে। এই তিথিতেই মা পার্বতী ও শিবের মিলনের দিন। বিশ্বাস করা হয় যদি কোনো ভক্ত এই দিনে সত্যিকারের হৃদয়ে শিব পরিবারের পুজো করেন তাহলে তিনি সুখ সমৃদ্ধির আশীর্বাদ প্রাপ্ত হন। এছাড়াও ব্যক্তির বৈবাহিক জীবনের সকল সমস্যা দূর হয়। হিন্দু পঞ্জিকা অনুযায়ী এই বছর অর্থাৎ 2025 সালে আগামী 26শে ফেব্রুয়ারি মহাশিবরাত্রির ব্রত উৎসব পালিত হবে। এই তিথিতে শ্রবণা নক্ষত্রের সংযোগ গঠিত হচ্ছে, যা এই দিনে বিকেল 5টা বেজে 8 মিনিট পর্যন্ত স্থায়ী থাকছে। এছাড়াও এই দিনে পরিঘ যোগও তৈরি হচ্ছে। এমন পরিস্থিতিতে যদি কিছু বিশেষ ব্যবস্থা গ্রহণ করা যায় তাহলে ব্যক্তির মনের সকল ইচ্ছে পূরণ হয়। মহাশিবরাত্রিতে জলে দুধ, চিনি ও কালো তিল মিশিয়ে শিবলিঙ্গের অভিষেক করুন। সেই সাথে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী এটি করলে ভক্তের মনের সব ইচ্ছে পূরণ করেন মহাদেব।
মহাশিবরাত্রির দিনে রীতি অনুসারে শিবলিঙ্গের পুজো করুন এবং উপবাস রাখুন। পুজোর সময় জলে দুধ মিশিয়ে শিবলিঙ্গে অভিষেক করুন। বিশ্বাস করা হয় যে এটি চাকরি, ব্যবসা ও কেরিয়ারের সকল বাধা দূর করে। এই দিনে উপবাসকারী ব্যক্তির মহাশিবরাত্রির দিনে অভাবীদের খাদ্যশস্য এবং অর্থ দান করা উচিত। এতে ভোলেনাথ অত্যন্ত খুশি হন ও সেই ভক্তকে অত্যন্ত আশীর্বাদ দেন। ধর্মীয় বিশ্বাস আছে যে এই দিনে ভগবান শিবশঙ্করকে ভাং, ধুতরা এবং আকন্দ ফুল নিবেদন করলে ভগবান শিবশঙ্কর প্রসন্ন থাকেন ভক্তের প্রতি। যদি কোনো ব্যক্তির বিবাহে কোনো বাধার সম্মুখীন হয়, তাহলে তাকে এই দিনে শিবলিঙ্গে কেশর মিশ্রিত দুধ অর্পণ করতে হবে। এই সময় অবশ্যই ভোলানাথকে হলুদ ফুল অর্পণ করুন। এটি ভক্তের জীবনে সুখ সমৃদ্ধি বয়ে আনে। আজ এ পর্যন্তই। তাহলে বন্ধুরা, শিবলিঙ্গে বেলপাতা নিবেদনের সঠিক নিয়মকানুন এবং মহাশিবরাত্রির দিন শিবকে তুষ্ট করতে কিভাবে তাকে বেলপাতা অর্পণ করবেন, এছাড়াও শিবরাত্রিতে কি বিশেষ ব্যবস্থা গ্রহণ করলে ভগবান শিবশঙ্কর সবসময় আপনার জীবনের সকল বাধা দূর করবে, সে সম্পর্কে বিস্তারিত জেনে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।